হ্যালো ভিউয়ার্স, নীলমণিগঞ্জ ডিসি সড়ক চুয়াডাঙ্গাতে আমরা সকালবেলা দুই ব্যাটসম্যান ঘুরতে বের হয়েছি, উদ্দেশ্য খেজুরের রস খাবো। আসলেই এত সুন্দর একটি দৃশ্য এবং এত সুন্দর একটি মনোরম পরিবেশ, খুবই মনোমুগ্ধকর, হৃদয়টা একদম জুড়িয়ে গেছে। আমি প্রথমে আমি নিজে খাওয়ার আগে আগে পাখিকে আমরা খাবার খাওয়ালাম। অনেকগুলো শালিক পাখি ছিল, আমি খাবার কিনে দিলাম, আর দেখতে খুব ভালোই লাগলো আমার কাছে। তারপর ভিডিও মাঝখানে আমি একটু আসলাম, একটু ফাঁকা রাস্তা পেয়ে ভালোই লাগছিল। ভিউয়ার্স, অবশ্যই আপনাদের এরকম দৃশ্য দেখলে খুবই ভালো লাগবে। যাই হোক, আমরা সামনে যাই। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন কতগুলো পাখি এবং একটা কুকুর বাচ্চা সামনে। শীতে একদম কাবু হয়েছে, একদম ঠান্ডায়, যদি ওর মাকেও খুঁজে পাচ্ছে না। আমি চেষ্টা করছি ওকে ভালো একটা কিছু করার, কিন্তু করতে পারিনি, যাই হোক সরি। ভিউয়ার্স, এদিকে ধীরে ধীরে সকাল হচ্ছে, সূর্য মামা উকি দিচ্ছে, এরই ফাঁকে গ্রামের লোকজন ধীরে ধীরে বের হচ্ছে। তো আপনাদের কাছকে নিয়ে যাব খেজুরের একদম অরিজিনাল গাছের, মানে গাছের কাছে দেখুন রস পড়তেছে। আমি ছোট ছোট গাছ যদিও, তো আমি আর আমার ব্যাটসম্যান দুজনে দেখলাম অনেক সুন্দর একটি জায়গা। তারপর আমরা উকি দিয়ে দেখলাম ভিতরে আসলে রস আছে কিনা, আসলে সত্যি রস আছে, যদি আমরা খাইনি, কারণ এগুলো খেলে নিপা ভাইরাস হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ খেতে চান অবশ্যই আসতে পারেন চুয়াডাঙ্গা জেলা, অনেক সুন্দর একটি জেলা, খুবই ভীষণ সুন্দর, আপনাদের ভালো লাগবে। তো খুব ভোরবেলা আমরা বের হওয়ার পরে দুই ব্যাটসম্যান সিদ্ধান্ত নিলাম আমরা এটা শেষ করে আমরা খিচুড়ি খাবো গরু গোশ দিয়ে, এমনই চিন্তা ভাবনা। তো এখানে সব কিছু পাওয়া যায়, ভোরবেলা খিচুড়ি গরম গরম, খুবই স্বাদ। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন, দেখুন কত ছোট একটি গাছ, একদম মাটি থেকে এক হাত উপরে একটি গাছে রস, খেজুরের রস। তো আমরা নিয়ে আসলাম, তারপর খাইলাম, আর খুবই ভালো লাগলো ভিউয়ার্স। যদি ভিউয়ার্স দেখুন সূর্য মামা ধীরে ধীরে উঠতেছে, উঁকি দিচ্ছে এবং ধীরে ধীরে সূর্যের তাপ বাড়তেছে। তো আমরা এখন চলে যাওয়ার পালা। তারপর দেখেন এই যে পাখিটা কত সুন্দর হাড়ির উপরে বসে খাইতেছে, খুবই সুন্দর দৃশ্য। ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে রাস্তাটা ফাঁকা, প্রায় এখন প্রায় সাড়ে সাতটা আটটার দিকে হয়ে গেছে। তো আমরা আর বের হইলাম না, আমরা এখন ওইদিকে আর সামনে না গিয়ে আমরা এখন আমাদের উদ্দেশ্য যেখানে যেখান থেকে গিয়েছি সেখানে ফিরে আসতেছি। তো একদম ছোট ছোট গাছ, গাছের রস মানে খেজুর গাছ কাটে, এতটা ভালো লাগে যে আর হৃদয় জুড়িয়ে যায়। আপনারা যদি চান খুবই সকালবেলা আসতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে ভিউয়ার্স। তবে অবশ্যই সকালবেলা আসবেন। যদি এই দেখুন আর কত সাইডে সাইডে রাস্তার পাশে রস। যাই হোক ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।